হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে এখন বাজে নয়টা চল্লিশ, আর এই তো আমার রাতের কাজকর্ম শুরু। আসলে আরও আগে কাজগুলো করতাম, কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকার কারণে আলসেমি লাগতেছিল, কাজগুলো করতে ইচ্ছে করতেছে না। তাই এই যে কারেন্ট চলে আসার পরে এখন একটা একটা করে কাজ করতে হবে। আর আমার সকালবেলা রাতের বেলাটা একটু ব্যস্ততাই কাটে। তারপর এই যে আমি এখন আপনাদের দাদার বক্সগুলোও ধুয়ে নিচ্ছি। আমার মনে ছিল না যে বক্সটা ধুইতে হবে, এখন মনে পড়ছে, এখন ধুয়ে নিচ্ছি। আর সকালবেলাটা তো এত ব্যস্ততায় কাটে, তাই সকালবেলা কাটাকাটি করে রান্নাবান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। আর না হলে আরও অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, দেখা যায় অ্যালার্ম বাজতে থাকে বাজতে থাকে, আমি বন্ধ করে আবার শুয়ে আছি। আর সকালবেলা এটা কি হয় জানি না, আমি দুই মিনিট পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করলেও বিশ মিনিট ত্রিশ মিনিট হয়ে যায়। তারপরে তো এগুলো ধুয়ে এখন আমি আটার বেলন চাকিগুলো ধুয়ে নিচ্ছি। এখন রাতের বেলা রুটি করব। আপনাদের দাদা মাঝে মাঝে রাতের বেলা ভাত খায়, আবার মাঝে মাঝে রুটি খায়। আসলে স্বাস্থ্যের দিকেও মানুষের আসলে নজর দেওয়া উচিত। তো এখন আজকে রুটি করতে বলেছে, রুটি করব। এদিকে আমি গরম পানিটা বসিয়ে দিয়েছি। আর এই তো এখন গরম পানি ফুটে ওঠার পরে আমি এখানে আটাগুলো দিয়ে দিচ্ছি। আর একসাথে আমি সকালের জন্য আটাটা করে ফেলবো। যদি রাতের বেলা রুটি না করা হতো তাহলে সকালে করতে হতো, কিন্তু এখন যেহেতু রাতের বেলা রুটি করব তাই একসাথে রুটিগুলো করে ফেলবো। সকালে জাস্ট হালকা একটু গরম করে তাকে দিয়ে দিব। আর এই তো এখন আমি রুটিগুলো করতে বসেছি। আর রুটি কে কে গোল করে বেলতে পারেন বলবেন তো কমেন্ট করে। আমি আগে পারতাম না, এখন পারি। মেয়েরা আসলে পারে না এমন কোনো কাজে নাই। আচ্ছা, আমি এই জিনিসটাই বুঝি না, রুটি তো ছিঁড়ে খেতে হয়, কিন্তু তারপরেও যে কেন কষ্ট করে গোল গোল করে বেলতে হয় এটার কাহিনী আমি বুঝি না। এই তো আমি গোল গোল করে রুটি বেলে ফেলেছি। আপনারা বলবেন তো আমার রুটিটা পারফেক্ট গোল হয়েছে কি না। আর এদিকে রুটি বেলার পরে একটা একটা করে ছেঁকেও নিচ্ছি। আর এক হাতে রুটি বেলতেছি আর এক হাতে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। চুলার কাছে আসলে বোঝা যায় গরম কি জিনিস। তো এই আর কি, রুটি বেলা টেলা শেষ করে এখন ছেঁকাও শেষ। আর কয়েকটা রুটি সকালের জন্য রেখে দিব আলাদা বক্সে করে। তারপর আমি আপনাদের দাদা দুজনে খেয়ে নিয়েছি। এ দেখেন, খাওয়ার আগে কতগুলো ধুয়ে নিয়েছি, এখন খাওয়ার পরে আবার কতগুলো হয়েছে। তো আর কি, এখন তো এগুলো ধুয়ে নিতে হবে। আর রান্নাঘরে আসলে মেয়েদের ধোয়া, মোছা, মাজা, ঘষা এগুলোর কোনো শেষে হয় না, একটার পর একটা শুধু জমতেই থাকে। এদিকে কাজ শেষ হয় আর এদিকে থালা বাসন জমা হয়, এই আর কি। তারপর এই যে সব কিছু ধুয়ে টুয়ে নিলাম। তা সকালের এবার প্রস্তুতি নিতে হবে, কারণ সকালে তো আমি তাড়াহুড়া করে শাক টাক বাছা এগুলো করতে দেরি হয়ে যাবে। তো আপনাদের দাদা কলমি শাক নিয়ে এসেছে, এখন কলমি শাকগুলো আমি বেছে রাখতেছি। এই কাজগুলো করে রাখলে তাহলে একটু রান্নাটা ঝটফট করে ফেলতে পারবো আর কি। তাও কি চুলা বসালে কি রান্না হয়ে যায়, একটু তো সময় লাগেই। এখন শাকগুলো বেছে নিলাম। আর এই যে এখানে আমি কচুর ছড়া নিলাম, কচুর ছড়াগুলোও কেটে রাখতে হবে যেহেতু সকালবেলা রান্না করব এই আর কি। আর এগুলো করতে আসলে একটু সময়ও লাগে, তাই আর কি কচুর ছড়াগুলো কাটাকাটি করে নিচ্ছি। যদি রাতের বেলা একটু কাজগুলা এগিয়ে রাখা যায়, টুকিটাকি তরকারিগুলো হালকা পাতলা করে কেটে রাখা যায়, তাহলে দেখা যায় একটু সকালের চাপটা কম হয় আর কি। আর এতেও এখন আমি কাটা টাটা শেষ করে এগুলো ঢাকনা দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে সকালবেলা। তো কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে এদিকে শাক রান্নাও বসিয়ে দিলাম। এক শাকটা আমি একসাথে কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি, আর কলমি শাকের সাথে কয়েকটা চিংড়ি মাছ দিলে ভালোই লাগে। তো এখন আমি রসুন দিয়ে সম্বারা দিয়ে দিলাম। এদিকে শাক রান্না শেষ করে আমি মাছগুলো ভাজি বসিয়ে দিয়েছি, আর তাড়াহুড়া করতেছি। তাড়াহুড়ার কাজ মনে আমার হতে চায় না। তো এখানে একটু পেঁয়াজ আর একটু পাঁচফোড়ন নাড়াচাড়া করে তারপর আমি কচুর ছড়াগুলো দিয়ে দিলাম। কচুর ছড়াগুলো হালকা একটু ভাপিয়ে নিয়েছি, তারপরও যেন সেদ্ধই হতে চাচ্ছে না। এটা বোধহয় নতুন কচুর ছড়া হওয়ার কারণে এমন হচ্ছে আর কি। আমার একদম আক্কেল হয়ে গেল আজকে কচুর ছড়া রান্না করতে গিয়ে। তো এই যে দেখেন রান্না বান্না কোনো রকম শেষ করে নিয়েছি। সকালবেলা তাড়াহুড়া করে আর কি রান্না করব বলেন, শাক রান্না করেছি আর কচু ছড়া দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই তো এখন আপনাদের দাদাকে আমি বক্স টক্স রেডি করে দিলাম। আপনাদের দাদাও রেডি চলে যাচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে আজকে গুঁড়ি গুঁড়ি।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, বাই।